আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। কখনো শুনে থাকবেন বিদেশে রেশন আনতে দিলে রেশনের টাকা নাকি আর ফেরত নেয় না, যেই টাকাটা বেঁচে যায়, মানে অল্প কিছু বাঁচলে পারে ফেরত নেয় না। এটা আপনারা শুনে থাকবেন। সৌদি বা কুয়েতে আপনারা যে দেশে আসেন না কেন, যদি টাকা বেঁচে যায় তাহলে সেই টাকা নাকি ফেরত নেয় না। তো এটা কতটা সত্য সেই বিষয়ের উপর আজকে জানাবো। মানুষ বড়লোক তিনটে কারণে হয়। প্রথম কারণ হলো কিপটামো করে টাকা বাঁচিয়ে, আর দুটো কারণ বলবো না। এই কিপটামো করে টাকা বাঁচানোর বিষয়ের উপর বলতে গেলে এটা প্রায় আধা ঘন্টার উপর কেটে যাবে, তাও বলে শেষ করা যাবে না। তো এই বিষয়ের উপর বলবো। দেখো, আমি যে বাড়িতে কাজ করি, এ হচ্ছে এটা বাড়ি আমার, আর এই গাড়িগুলো দেখে নাও। এটা হলো কপিলের ছেলের গাড়ি, এটা কপিলের, আর একটা আছে ওই যে সামনে, ওটাও কপিলের। এটা কপিলের মেয়ের গাড়ি। এটা হলো কপিলের আর একটা ছেলের গাড়ি। গাড়িগুলো আগে দেখে নাও, তারপর আমি ডিটেলসে তোমাদেরকে জানাচ্ছি। এটা কপিলের আর একটা গাড়ি, ওই একটা, এই একটা, ওটা একটা ছেলের, এটা একটা ছেলের। এটা হলো কপিলের স্ত্রীর গাড়ি, বুড়ির। এটা হলো বুড়ির গাড়ি। বুড়ির বয়স প্রায় সত্তর থেকে পঁচাত্তর মধ্যে, ঠিক আছে, এরকম। তাও গাড়ি চালায়, নিজেই চালায়। তো এইগুলো দেখালাম গাড়ি। এবারে দেখায় যে কত টাকা দেয় রেশনের টাকা বা কোনো সামান আনতে গেলে কত টাকা বাঁচে, সেটা তোমাদেরকে দেখায় বা জানাই। আমি যেহেতু বাড়ির বাইরে আছি, ভিতরে নেই, সেহেতু আমি ডিটেলসে বলছি আর দেখাচ্ছি না, ঠিক আছে। তো শোনো, তো বিষয়টা হলো এই যে তোমার আজকের ঘটনাটা বলি, তাহলে বুঝতে পারবে যে কত টাকা বাঁচে, কত টাকা হয়, কত টাকা হিসাব লাগে, সমস্ত রকম। তো আজকের ঘটনা হলো, কাগজি লেবু আনতে দিয়েছিল। কাগজি লেবু বোঝো তো, লেবু যেগুলো আমরা শরবত বানিয়ে খাই বা অনেকে চায়ের সাথে খায়, ওই লেবু, কাগজি লেবু। তো কাগজি লেবু আনতে দিয়েছে জামিয়া থেকে, এখানে আমাদের পাশে শপিং মল, একটু পাড়া যেতে হয় আমাদের। তো লেবু আনতে দিয়েছে, একদিন আর দিয়েছে, একদিন আর সমান ইন্ডিয়া টাকায় দুশো নব্বই টাকা, বাংলাদেশের টাকায় চারশো টাকা কি চারশো দশ টাকা এরকম। তো চারশো টাকায় ধরো, আর ইন্ডিয়ার টাকায় তিনশো টাকা ধরো, ঠিক আছে। তো লেবু আনতে দিয়েছে, তো লেবু আনতে গেলাম, গিয়ে দেখি নশো নব্বই ফিলিস দাম, মানে দশ ফিলিস বাঁচবে আর কি একদিনার থেকে। কার্টুন করা ছিল, ছোলার কার্টুন। তো ছোলার কার্টুনে তোমার কত হবে, এক থেকে দেড় কেজির মতো হবে, মানে কার্টুন সহ দেড় কেজি ওজন হবে। তো দেড় কেজি ওজনের ওই কার্টুনটার দাম হলো নশো নব্বই ফিলিস, মানে দশ ফিলিস বাঁচে। তো লেবুটা এনে দিয়েছি খাদ্দামার হাতে। বুড়ি আপনার থাকে না, মানে সব সময় হিজাবে থাকে না, সেই জন্য দরজা খটখটতে হয়। দরজা খটখটালাম বা ডাকলাম, খাদ্দামা এলো, খাদ্দামার হাতে দিলাম।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।
দিয়ে আমি ঘর চলে এসেছি।
ঘর বলতে আমার রুম চলে এসেছি, খাদ্দামাকে দিয়ে মানে কিচেনে দিয়ে এসেছি, দিয়ে আমার রুমে এলাম। রুমে এসে কে বলে বসেছি, আর খাদ্দামা ডাকতে এসছে যে ফুতুর দাও, ফুতুর, ফুতুর মানে ফর্দ দাও, বা যে জামিয়া থেকে ইয়েটা এনেছো সেই বিলটা দাও। ভাগ্যিস বিলটা পকেটে ভরা ছিল, মানে বিলটা এনেছিলাম, আমি বিল সবসময় নিয়ে আসি না, তো মোবাইলে ছবি তুলে নিয়ে চলে আসি বিল, মানে কোনো সময় নিয়ে আসি কোনো সময় নিয়ে আসি না, যেটা পুরো পয়সা চলে যায় সেটা নিয়ে আসি না। তো আমার পুরো পয়সা চলে গেছে, নেওয়ার দরকার নাই, বিলটা কিন্তু নিচ্ছিলাম না, দিয়ে কোনো রকম ভাবে পকেটে কিন্তু এনেছি, পকেটে ভরা ছিল। খায় দামা বললো বিল দিতে, দিয়ে ওকে দিলাম বিলটা। বিলটা দেওয়ার পরে বলছে এটাকে একদিনের দাম, তাই বলছে, মা বলেছে মামা বলেছে এটা একদিনের দাম, একদিন আর দিয়েছে, কই পয়সা ফেরত দিলে না। একদিন আর দিয়েছে নশো নব্বই ফেলিস দাম, বিলটা দিয়েছি, দিয়ে বিলটা নিয়ে গেছে, দশ ফিলিস বাঁচে। ভাবো কত টাকা বাঁচে। আমি এমনিতেই মানে এদের কোনো পয়সা আমি সত্য বলতে পাঁচ ফিলিস পর্যন্ত আমি রাখি না, এই দশ ফিলিসটা রাখিনি। বরঞ্চ কাল ছিল জুম্মার দিন, মানে এর আগের দিন, তো স্প্রাইট আনতে গিয়েছিলাম, স্প্রাইট আর ডিম, এই ঘটনাটাও বলে দিই। তো দিয়েছিল আমাকে দুই দিনার, তো দুই দিনার রুবা দিয়েছিল। তো দুই দিনার রুবাতে এক, এক পাতা ডিম আর তিনটে স্প্রাইট, মানে দুটো স্প্রাইট একটা মারিন্ডা বলে। তো তিনটের দাম হচ্ছে এক দিনার পঞ্চাশ ফিলিস, মানে তিনটাতে সাড়ে তিনশো ফিলিস করে দাম। আর ডিমটার দাম হচ্ছে এক দিনার দুশো, দুশো কত, দুশো দশ ফিলিস না কত বটে, দুশো দশ না এরকম, মানে তোমার দশ ফিলিস বেশি লাগবে আর কি, দশ ফিলিস এখনো দিতে হবে। দু দিনার রুবা দেওয়ার পরে দশ ফিলিস পায় মানে জামিয়াওয়ালা। ওকে বললাম আমার কাছে নাই, তো সামানগুলো হবে না, আমি পরে দিয়ে দেবো। ও আমাকে চিনে, আমার বাড়ির নম্বরও জানে ও, বলে ঠিক আছে, দিয়ে দিয়ে চলে এসেছি। মানে দশ দিনেরও কিন্তু আমার কাছে পায়, আমার কাছে পয়সাও ছিল না যে দিয়ে দিই, এমনিতেই তারা কিন্তু ক্যাশিয়ারের কাজ করে, তাদেরকে সব হিসাব রাখতে হয়, তাদের জামিয়ার সাথে কোনো সম্পর্ক থাকে না। ওই দশ ফিলিসটা ওকে নিজের পকেট থেকে ভরতে হবে, এই হচ্ছে বিষয়। তাহলে পরে দিয়ে দেবো, ও ভরে দেবে। দিয়ে চলে এসেছি। দিয়ে আজকে গিয়েছি, দশ ফিলিসটা বাঁচে, ওই দশ ফিলিসটা ওকে দিয়ে দিয়েছি। এই দশ ফিলিসটা আমার কাছে আর ছিল না, এটা তো আর ও বুড়ি জানে না যে দশ ফিলিস কালকের বাকি ছিল, বা আর নিজের ঘর থেকে তো পয়সা ভরি না সব সময়, কিছু কিছু সময়ে যে দু দু পাঁচ ফিলিস বা দশ ফিলিস আমি থাকলে পারে দিয়ে দিই, এ পালা বা খালি বালি, ও কিছু মনে করি না। তো এই হচ্ছে বিষয়, মানে হিসাবটা দেখে নাও।
ফদ্দ দেখে। আর আমি চাই ও দেখুক, কারণ পয়সা দেবে সে অসুবিধা নেই। আমাকে আমার বি- মানে আমার ইয়ে হলো, তুমি আমাকে মাসে বেতন দিয়ে দাও, আমার যেটা বেতন সেটাতেই আমি খুশি, আলহামদুলিল্লাহ। আমি যা বেতন পাই, অনেক মানুষ আছে সেটাই পায় না, অনেক মানুষ আছে কোনো কাজ হারা আছে। আমি যেটাই পাচ্ছি মানে বেতন, আমার বেতনটা পেলে যথেষ্ট। তোমার পয়সাতে আমি কোনো লোভ নেই, কারো পয়সা আমি লোভই করি না। তোমার মন হলে তুমি আমাকে দাও, না মন হলে দিও না। কিন্তু একটা বিষয়, এই বাড়ি ঘর দেখে বা গাড়ি দেখে যেগুলো দেখলা, বোঝা যাচ্ছে যে কতটা বড় লোক। তো যাদের মানে যত বেশি পয়সা তারা তত বেশি কিপটা, এই কথাটা তো শুনে থাকবেন, আর এটাই বাস্তব। আর মানে কি বলবো, যারা বলে বিদেশে রেশনের টাকা ফেরত নেয় না, এই কথাটা একদম মিথ্যে বা একদম ভুল। পয়সা কিন্তু ওই যে দশ ফিলিসের ঘটনা বলে দিলাম তো, এরপরেও আপনাদের কি মনে হয় যে পয়সা নেয় না? হ্যাঁ, অনেক মানুষ আছে কিছু ঘুরে এলে পারে রুবা দিনার নুস দিনার রাখো তোমার কাছে। আল্লাহ সবাইকে সব জিনিস দেয় না, কাউকে সুখ দেয়, কাউকে টাকা দেয় না। যাকে টাকা দেয় তাকে সুখ দেয় না, কাউকে কাজ দেয়, কাউকে কাজ দেয় না। মানে সবার সবার রুজি রোজগারে সব রকম থাকে না। এটা আল্লাহ ভালো জানেন, কার কপালে কি লেখা আছে সেটা আল্লাহ ভালো জানেন। তবে হ্যাঁ, যারা বলে যে বিদেশে প্রচুর হাদিয়া পাওয়া যায়, হাদিয়া পাওয়া যায় এটা মানে না লয় একবারে পাওয়া যায়, তবে কম বেশি। মানে যে যে রেশনের মাল আনতে গেলাম সব টাকা বেঁচে গেল, যেটা বাঁচলো সেটা নিল না, সেটা নয়। কিছু কিছু সময়ে পাওয়া যায়, কিছু কিছু সময় দেয়, আমাকেও দেয়, আবার কিছু কিছু সময় দেয় না। হয়তো মাসে এক টাকা দু টাকা মাঝে মাঝে পাওয়া যায়। আমিও আগেও বলেছিলাম যে পাই মাঝে মধ্যে। এগুলো পাওয়া যায়, না পাওয়ার কোনো কারণ নেই, পাওয়াও যায় আবার না পাওয়াও কোনো বিষয় নয়। তো যারা বলে অনেক বেশি পাওয়া যায়, এটা একদম মিথ্যা কথা, মোটামুটি পাওয়া যায়। I hope enjoy video. Video কেমন হলো জানাবেন। নতুন ভিডিওতে আবার ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।